নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের স্কুলের মিড ডে মিলের বরাদ্দ সংক্রান্ত নতুন খবর সামনে এসেছে। এক্ষেত্রে মিড ডে মিলের বরাদ্দ বাড়তে চলেছে, পাশাপাশি মিড ডে মিলে কি নতুন অন্য খাবার যুক্ত হবে সেই বিষয়েও নতুন খবর চলে এসেছে। আজকের এই ভিডিওতে জানাবো মিড ডে মিলে কত টাকা বরাদ্দ হলো, অর্থাৎ নতুন কত টাকা বাড়লো, আর নতুন কী কী খাবার যুক্ত হতে পারে বা সেই সংক্রান্ত নতুন কি আপডেট এসেছে। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকাতে কিন্তু এই গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে, যেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন, মিড ডে মিলে কিন্তু বরাদ্দ বৃদ্ধি করলো কেন্দ্র সরকার। তো দেখতেই পাচ্ছেন যেটা বলা হচ্ছে, গত বছর নভেম্বরে কেন্দ্রীয় সরকার মিড ডে মিলের জন্য বরাদ্দ অর্থের পরিমাণ বৃদ্ধি করেছিল, কিন্তু জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। মূল্যবৃদ্ধির কারণে আরও একবার মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধির সিদ্ধান্ত নিল নরেন্দ্র মোদী সরকার। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে মাথাপিছু যথাক্রমে ঊনষাট পয়সা এবং অষ্টআশি পয়সা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ একদম খুবই সামান্য অর্থ বৃদ্ধি হয়েছে। যদিও এই পরিমাণ বৃদ্ধিতে তেমন খুশি নয় শিক্ষা মহলের এক অংশ। তাদের দাবি, পুষ্টিকর খাবারের জন্য বরাদ্দ আরও বৃদ্ধির প্রয়োজন রয়েছে। অনেকেরই সংশয়, বাজারে জিনিসপত্রের যা দাম তাতেই সামান্য বৃদ্ধি দিয়ে কি হবে, কিভাবে ছাত্রছাত্রীদের পাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া যাবে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে মিড ডে মিলের জন্য বরাদ্দ বাড়িয়েছিল কেন্দ্র। সেবার প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ হয়েছিল ছ টাকা উনিশ পয়সা আর উচ্চ প্রাথমিকে ন টাকা উনত্রিশ পয়সা। তবে জিনিসপত্রের দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাতে এই সামান্য টাকায় কী হয় প্রশ্ন তুলেছেন অনেকেই। আরও বরাদ্দ বৃদ্ধির দাবি উঠেছিল। মূল্যবৃদ্ধির কথা মাথায় রেখেই এবার আরও কিছুটা অর্থ কিন্তু বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। সেক্ষেত্রে প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ বেড়ে দাঁড়ালো ছ টাকা আটাত্তর পয়সা, উচ্চ প্রাথমিকে দশ টাকা সতেরো পয়সা, অর্থাৎ মাথাপিছু এই টাকা কিন্তু দেয়া হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এবং এর পরিপ্রেক্ষিতে যে নতুন খাবার যুক্ত হবে কিনা সেই বিষয়ে যেটা অনেকেই জানাচ্ছেন, অর্থাৎ অনেক শিক্ষক মহল যেটা বলছেন যে এই অল্প টাকাতে মিড ডে মিল চালিয়ে যাওয়াটা কিন্তু অসম্ভব। পরবর্তীকালে হয়তো ছাত্রছাত্রীদের খাবারের পাতেতে ডিমটুকু আসবে না, শুকনো খাবার দিয়ে হয়তো তাদেরকে ছেড়ে দেওয়া হবে বা শুধুমাত্র ভাত ডাল এটুকুই হবে, কোনো পুষ্টিকর খাবার আসবে না। কারণ এই অল্প টাকাতে কখনোই পুষ্টিকর খাবার তুলে দেওয়া সম্ভব নয়, কারণ বর্তমানে যে দ্রব্যমূল্য, তো তারই জন্যই এমনই খবর সামনে এসেছে। তবে এই যে টাকা, এই টাকাটা কিন্তু বরাদ্দ হয়েছে, সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যে মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।